সীমান্তে বারবার হত্যাকাণ্ডের ঘটনা কেন ঘটছে? কিভাবে এই সমস্যা সমাধান করা যেতে পারে? আজকের এই ভিডিওতে আমরা সীমান্তে সংঘটিত হত্যাকাণ্ডের কারণ, প্রভাব এবং এর সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। বছরের পর বছর ধরে ভারত বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ডের ঘটনা একটি আলোচিত বিষয়। বিশেষ করে যখন নিরীহ কৃষক বা শ্রমিকরা এই সহিংসতার শিকার হন, তখন সেই প্রশ্ন আরও তীব্র হয়ে ওঠে, কিন্তু কেন এমন ঘটনা বারবার ঘটে? বাংলাদেশ ও ভারতের মধ্যে 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এ সীমান্তকে নিয়ন্ত্রণ করে দুই দেশের নিরাপত্তা বাহিনী, বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ। তবে এই নিরাপত্তার পেছনে প্রায়ই ঘটে যায় মানবাধিকারের লঙ্ঘন। সীমান্ত হত্যার মূল কারণগুলো হল সীমান্তে অবৈধ প্রবেশ বা চোরাচালান, নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয়ের অভাব, স্থানীয় জনগণের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সম্পর্কে টানাপোড়েন। সীমান্তে হত্যা শুধু পরিবারগুলোর জন্য দুঃখজনক নয়, এটি দুই দেশের সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলে। প্রতিটি হত্যাকাণ্ডেই জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে এবং কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটায়। এই সমস্যা সমাধানের জন্য প্রয়োজন সীমান্তে উন্নত প্রযুক্তির ব্যবহার, দুই দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে আরও শক্তিশালী সমন্বয়, জনগণের সচেতনতা বৃদ্ধি এবং বিকল্প আয়ের উৎস তৈরি। কূটনৈতিকভাবে আলোচনা এবং মানবাধিকার রক্ষায় উভয় দেশের দায়িত্ববোধ আরও জোরালো হতে হবে। সীমান্তে শান্তি প্রতিষ্ঠা করা শুধু দুই দেশের জন্যই নয়, বরং অঞ্চলের সামগ্রিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হত্যাকাণ্ডের অবসান হতে পারে শুধুমাত্র সঠিক পদক্ষেপ ও মানবিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে।